দাও, তোমার গায়ে যেন না পড়ে।
বাবা বাবা, আমার সোনা থাকলে তো আমার গাছে করে আছে। আমি ফটো তুলতে আমি গামলাটার মধ্যে দিয়েছি, ভাজলাম ভেঙে ভেঙে খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। তো সকালবেলা আজকে একটু দেরি করেই উঠলাম। আর কালকে তো চালতা কাটছিলাম, অনেক অনেক চালতা কাটলাম রাত্রে। তো আজকে চালতার আচারটা বানাবো, এক গামলা আচার, চলো তোমাদের দেখাবো। আর এখন আমি গোলা রুটি বানাচ্ছি আর কি, ছেলেকে তিনটা বানিয়ে দিলাম। আর অনেকে বলে যে গোলা রুটি তেল ছাড়া হয় না, কিন্তু আমি তো গোলা রুটি তেল ছাড়াই বানাই। তেল দিলে বরঞ্চ আমার তেল দেওয়াটা একটু অন্যরকমই হয়, তেল দিয়েও বানানো যায়, তবে পাতলা করে বানানো যায় তেল ছাড়া, একদম ধোসার থেকেও পাতলা হয় মানে এই গোলা রুটিটা আমি যেটা বানাই। আর এটা বানাতে গেলে মানে সাদা আটাটা লাগে, এটা বানাতে গেলে লাল আটাতে ভালো হয় না আর কি, কিন্তু সাদা আটাতে খুব সুন্দর হয়। তো আমরা মাঝে মাঝে এটা খাই। তো আজকে তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম, তো তোমরা দেখো আমি কি করে বানাই। তো অনেকে আমাকে বলছে যে গোলা রুটি তেল দিয়ে বানাবা, কিন্তু আমি তেল ছাড়াই বানাই। আর এটার মধ্যে আজকে আমি পেঁয়াজ লঙ্কা দিই নাই, এটা আমি শুধুই বানালাম, আটাটা গুলিয়ে নিয়ে। তো ছেলেকে তিনটা বানিয়ে দিলাম, আর রাই গেছে পূজা দিতে, আর আমি এখন ওকে বানিয়ে দিয়ে এখন চালতাটা সিদ্ধ বসাবো। বসিয়ে নিয়ে তারপরে স্নান টান করে নিয়ে চালতার আচারটা বানাবো, আর আমরাও খাবো। আর আমি এখন আর ভাজলাম না, ঠান্ডা হয়ে যাবে, তো রাই আসুক পূজা দিয়ে তারপরে ভাজি আর কি বাকিটা। চলো বন্ধুরা,
দেখো বন্ধুরা, আমি এই যে আটাটা গুলায় নিছি, এখন হচ্ছে দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর অল্প আটাই লাগে, এখানে বেশি আটা লাগে না। তো কড়াইটা পুরো ভালো মতন গরম হইতে লাগে, আর পুরো বেশি আগুনেও দিতে লাগে না, মানে তাপটা গ্যাসটা বাড়া দিলে কিন্তু ভালো হয় না, এটা পুড়ে যায়। তো এই কড়াইটা পুরো ভালো মতন গরম করে নিয়ে তারপর হচ্ছে একটু গ্যাসটা কমায় নিয়ে তারপরে দিতে হয়। দেখো কি সুন্দর উঠে যায়, দেখছো তো? এটা কিন্তু আমি তেল ছাড়াই বানাইলাম, এক ফোঁটা তেলও দিই না, কিন্তু কড়াইটা পরিষ্কার লাগে আর কি, কড়াইটা মাজা ঘষা লাগে, পরিষ্কার মানে থাকলে ভালো হয়। আর কারণ এটার মধ্যে এক ফোঁটা তেল থাকলেও আমার ভালো হবে না, এটা উঠে চলে আসে, তার জন্য আমি তেল ছাড়াই পুরো বানাই এটা। দেখো কত সুন্দর হয়েছে।
দেখো কতগুলা চালতা, দেখো এক গামলা চালতা।
আর এই দেখো আমার চালতা, এক গামলা চালতা, এটা কিন্তু একটা বিশাল বড় গামলা।
এগুলো এখন হলুদ জলে ভিজিয়ে রাখছি, এই হলুদ জলে ভিজিয়ে রাখছি এই পিচ্ছল ভাবটা যাওয়ার জন্য।
তো ওই গামলার মধ্যে ভিজা রাখছে। আমার যে মাঝে মাঝে কি পোকা চাপে মাথার মধ্যে, আচার বানাবো, কত চালতা নিয়ে আসছি বাগান সাইড থেকে।
এখন এটাকে ধুয়ে সিদ্ধ বসাবো, এখন না ধুলে তো হবে না, ধুতে লাগবে, এটা ধুয়ে এটাকে সিদ্ধ বসাবো।
দেখো বন্ধুরা কয়টা বাজে এখন জানো? এখন বাজে হচ্ছে 12টা 10, 11, 12। আর এখন আমি খাই সকালকার খাবার। এই চালতা সিদ্ধ করতে করতে 1.5 ঘন্টা লাগলো চালতা সিদ্ধ করতে, জানি না এত দেরি লাগলো কিসের জন্য। আর এখন আমি খাচ্ছি চা।
এই যে দেখো গোলা রুটি ভাজলাম, ভেঙে ভেঙে খাচ্ছি। দেখো কতটা মরমরা হয়েছে, দেখছো পাঁপড়ের মতন হয়ে গেছে, এতটাই পাতলা হয়েছে। মানে পাতলা হলেই ভালো লাগে, আর মোটা হলে না কেমন যেন নেতা নেতা হয়, ভালো লাগে না। ওই দেখো আমার পিছনে চালতা, এই বড় করার এক কড়াই, এটা কম বড়, এটা ক্যামেরায় মনে হচ্ছে ছোট, কিন্তু এটা বিশাল বড় কড়াই। এই যে গামলায় সিদ্ধ করলাম, এই দেখো এই গামলাটাই সিদ্ধ করলাম, এক গামলা সিদ্ধ করলাম। রান্না টান্না করে নিই। আর রাখছি হচ্ছে খোকা ইলিশ মাছ। আমার শাশুড়ি বলে গেছে যে সরস্বতী পুজোতে ইলিশ মাছ খাইতে, তাই ওই ইলিশ মাছ আনলাম না, কেউ খাইতে চায় না, তো এইটাই অল্প করে রাখলাম, পাড়ায় আসছিল তো, তো এটাই সর্ষে বাটা দিয়ে করবো। আর ছেলে বলে ওর জন্য মাংস আনবে, রাই তো দুপুরবেলা খাবে না, ও হচ্ছে ওদের বাড়িতে খাবে, ওইখানে ওদের বাড়িতে সরস্বতী পূজা হচ্ছে, ওখানেই পূজা দিব, ওইখানে খাবে, রাত্রিবেলা বাড়িতে খাবে, তাই অল্প করেই রান্না করবো। তো এই যে দেখো আমি এখন গোলা রুটি খাচ্ছি, গোলা রুটি চা খেয়ে রান্না করবো। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর কী কী করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর হচ্ছে আচার কীভাবে বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা?
দেখো বন্ধুরা, আমি এখানে আচারের মশলাগুলো নিয়ে নিছি। কী কী নিছি তোমাদের বলছি। ধনিয়া আছে, সাদা সর্ষা, জিরা, আর হচ্ছে মেথি, আর হচ্ছে মৌরি, আর এই যে এদিকে দেখো শুকনো লঙ্কা। এগুলো আমি সব এখন মানে শুকনো কড়াইতে ভেজে নিব। সবগুলো ভাইজে নিয়ে একটু নাড়াচাড়া করে একটু কড়কড়া করে এটাকে হচ্ছে আমি মিক্সিতে গুঁড়া করে নিব, মানে একটু দরদরা রাখবো আর কি, পুরো মিহি করবো না।
পুরো বাটি মিশাই তো।
এই যে দেখো মাংস, আর এই যে আমার মাছ। আজকে বলতেছে ছেলে বলতেছে আমি রান্না করব। ও মাংস নিয়ে আসছে হাফ কিলো, খালি ওর জন্য। রাই তো বাড়িতে নেই তোমাদের বললাম। আর চালতাগুলোকে আমি না হাত দিয়ে একটু ভাঙা ভাঙা করে রেখে দিছি, ওইটা হচ্ছে বানাবো। আর ও ওইখান থেকে না শুনলে আমি করতে পারবো না। আর এক জায়গায় দুইজনে আমার খুবই বিরক্ত লাগে। আর ও ওইখানে রান্না করবে, আমি বললাম দে আর আমি করে দিই, বলে কি না আমি করবো, আমি মাংসটা আজকে আমি রান্না করবো। আর এতগুলো মশলা বানাইছে জানো তো, মনে করি 1 কেজিরও বেশি মাংস রান্না করা যাবে। এক গাদা মশলা দেখো কড়াইয়ের মধ্যে। এতগুলো মশলা কি লাগে? ওর বললেই শুনলোই না, বলে কি লাগবে, আমি দিবই এতগুলো মশলা। আর এতগুলো মশলা দেখো নাড়াচাড়া করে। আর রান্না হচ্ছে খুব শখ, আর ওর রান্নাটা সত্যি কথা ও ভালোও রান্না করতে পারে, খুব ভালো হয় ওর রান্না। আর আমি তো মাংস খাই না, আর মানে রায়ও খায়, কোনো সময় হচ্ছে মাছও রান্না করে, তো ভালোই টেস্টি রান্না হয়। এই দেখো ওকে আমাদের মাংস টাংস আর মাছ টাছ রান্না হয়ে গেছে, ওকে আমি ভাত বাইরে দিচ্ছি, খালি মাংসই আর কিছুই না। বলে কি আমার আর কিছুই লাগবে না, খালি মাংসই। দেখো গরম গরম ভাত আর মাখা মাখা করে মাংস।
বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো আর হচ্ছে আমার সাথে থাকো, আর আমার চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর হচ্ছে লাইক করে দিও বন্ধুরা। দেখো ভাত কতটুকু খায় আমার ছেলে, ওইটুকু ভাত দিলাম আবার উঠায় রাখলো, একদমই ভাত খেতে চায় না ও এখন। বন্ধুরা শুরুতে একটা লাইক করে দিও, একটা লাইক জানো তো অনেকটা আগ্রহ বাড়ায়, তোমাদের একটা লাইকের আমার অনেক দাম। সবাই সবার চ্যানেলটে যখনই ভিডিও দেখতে যাবা একটা লাইক একটা করতেই পারো। অনেকে হচ্ছে লাইক করে না, কিন্তু লাইক করাটা দরকার। একটা লাইক দিতে কোনো অসুবিধা হয় না বন্ধুরা, লাইক একটা দিতেই পারো তোমরা। যেই দেখো, এই দেখো আমি ঠ্যাং খুঁজছি ওর জন্য টেংরিটা, ও বলে যে দেখো একটা ঠ্যাং আছে দাও, তো আমি খুঁজে যাচ্ছি পাচ্ছি না, এটা মানে ওকে দেওয়া হয়ে গেছে আগেই। দেখো কি সুন্দর কালারটা হয়েছে মাংসর, রান্নার জুইত আছে, জুইত করে রাঁধতে পারে বেশ। আর এই মাংস একলাই খাবে, রাই খাবে হয়তো একটু, নাও খেতে পারে ও।
রান্না করি করতেছি। এইটা কে আসছে?
আজকে মাংসের মধ্যে আলু দেয় নাই, আলু ছাড়া মাংস।
ও মা, শাড়ি পরছে।
আর আমার ভাতটাও আমি বেড়ে নিলাম, আমারও আর কিছু নাই আজকে, খালি মাছের ঝোল দিয়েই ভাত খাবো।
হ্যাঁ, দুইজনই শাড়ি পরছে। ব্যাগ নাও। হ্যাঁ, ওর মামা বাড়ি ও ঠিক ঢুকে গেছে গট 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 করে। হ্যাঁ, ও শোনা মানিক, হ্যাঁ বলে বাবালে আমার সোনা তালে শাড়ি পরছে আমার সোনা।
ওখানে না। কি চালতার গন্ধ বেরিয়ে গেছে।
চালতা চালতা আচার বানাইতেছি। আমি কি করবো এখন, একটু কোলে নিব, দাঁড়াও দাঁড়াও।
এদিকে
আরে একজন গুড় দিছে, তার দিতে লাগবো।
কে
তারপরে আবার একজন চালতা দিছে বাগান সাইডের।
ওইদিকে কে কে আমাকে দিবা একটু।
এখনই দিদা কইতেছে মেয়ে একটু দিস,
আগেই বুক করলাম।
নাড়তে লাগছে না। কি খাবি, ভাত খাবি?
হ্যাঁ, খাই আসলাম আমি এক্ষুনি।
মাছলি আছে।
না, কই কই ওর মামা কই?
আমার সোনাটা মামা মামিকে দিতে গেছে।
মামা মামি
এই যে আমার সোনা, আমার মানিক শাড়ি পরেছে। এই যে আমরা ফটো তুলি, এই যে আমরা, ওই যে মা, আমরা ফটো তুলি। আমাকে কি কালো লাগতেছে, দিয়ে একটু ব্রাইটনেসটা বাড়া যেত মামনি, পুরো বাড়া। দাঁড়াও একটু, দাঁড়াও না, ও মা গো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই আমার সোনাটাকে নিয়ে আমি একটু ফটো তুলি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, শাড়ি ভাল লাগে।
ও লাড্ডু খাবে?
পিছন দিয়ে ধুতি, পিছন দিয়ে ধুতি।
নে পিহু খা।
পিহু খাও, পরে না দিনি ওই মামনি একটু গন্ধ মন্দ শুনে দে।
কেন?
মঙ্গলবারের
এ নাম তুমি আগে তো বলবা।
কি হয়েছে? মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, ঠান্ডার দিন কিছু হবে না।
তাহলে
তুই ফট করে ওর মুখে সব সময় দিস কেন ফট করে?
তুমি তো বলবা আমাকে।
কিছু হবে না, থাক, মনে কুতকুতি রাখিস না। এই শাড়িটা চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ
কতটা দিছিস?
দাও দাও, বের করো বের করো, ফেলে দাও ফেলে দাও।
তুই হোক দিস না
ও ওটা খায় না, দাও।
দেখার জন্য।
এই দেখো এদিকে আসো, এটা হচ্ছে একটু ভেজা ভেজা আর এই পাশেরটা ঝরঝরা।
হ্যাঁ
হ্যাঁ
এই যে মেয়ে খিচুড়ি নিয়ে আসছে দেখো আমাদের জন্য। পুজো বাড়িতে বাড়ির খিচুড়ি। ও দেখিস, ওকে দেখিস। এটা হচ্ছে মেয়ের ননদ, আমার মেয়ের ননদ। আর আমার মেয়েকে তোমরা দেখো, আমার মেয়েকে তো তোমরা চেনো। কইরা না যায় দেখ, তোর না ঠিক কর। আমার নঙ্কবুড়িটা
সব জানে, দেখ গট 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 করে যাচ্ছে। এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়। ও এদিকে আয়।
ওই ফুলের সামনে দাঁড়া করে একটা ফটো তুলো, ওই ফুলের সামনে।
ও দাঁড়াবে, ওই দেখো কোথায় যাচ্ছে, দেখো জল তুলবে।
দাঁড়াচ্ছে যে জল
শাড়ি পইরেও যায় জল আনতে,
ও জানে, সব জানে। ও
ভিজবে।
গাছে জল দিবে।
দেখ এই ফুলগুলা কি সুন্দর।
ওই দেখো ওকে ভিডিও করো, গাছে জল দিবে।
হ্যাঁ দাও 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 দাও
এই গাছে জল দে।
ওই ওই আরেকদিকে
শোনা, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ দাও, তোমার গায়ে যেন না পড়ে।
বাবা বাবা, আমার সোনা থাকলে তো আমার গাছে দেওয়ার লোক অভাব আছে, জল দেওয়ার লোক।
ওই যে
আরেকটা কি করে দেখো, যে শাড়ি মাড়ি খুলে গেছে, এই পিহু শাড়ি খুলে গেছে।
ওই ব্যাং
সোনা আর জল নাই সোনা। দেখ কি শুরু করছে দুইটাই মিলে। এই ভিজাই বহন জামা কাপড়গুলা।
হয়েছে হয়েছে হয়েছে, ছাদে তো আসছেই এটার জন্য।
বেকার ছাদে নিয়ে আসছে,
ফুল গাছে জল দিতে যায়।
ভিজাবে এখন।
শেষ, জল শেষ, জল শেষ।
এদিকে আয়,
হুম হুম
এদিকে
হয়েছে, যা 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 গাছে দে, যা।
হুম দাও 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 দাও, হ্যাঁ দাও।
কোন গাছে দিবি দে। ঠিক আছে, গায়ে যেন না পড়ে।
হুম হুম ওরে বাবা রে, আরে থাকলে তো দিম্মার কত উপকার হইতো, গাছগুলো কমসে কম জল তো দিতে পারতো।
বাস
হ্যাঁ ওই দেখো আরেকজন কি করে। আর নাই শোনা, আর নাই, একটু ঝুটকি বাঁধে দিতি আজকে।
বানবে। ও হুম, কি সুন্দর করে করে দিছিলাম, কি সব খুলে দিছে।
ও ওই কল, ওই কল, ও জানে ওই
ওই
এই কলেও জল নাই। চলো ওই পাপা দাঁড়ায় নিচে, চলো
কলে জল আছে।
চল চল চল, ঘুরে ঘুরে যাবো, চল চল।
কেক কেক কিনে দিব, বড় কেক, বড় কেক কিনে দিব, চলো।
জামাটা ভিজবে শোনা।
বড় কেক কিনে দিব, চল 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 না, ধর ধর ধর,
আরে চল না, চল না, ঘুরে ঘুরে যাবো তো, বাড়ি যাবি না তুই? মা না দেখ।
কেক কিনে দিব, চল কেক। এ বাবা
চল, ও বাবারে, নিচে চলো।
দাদা আমার আর সোনার একটা ছবি তুলতে এখানে।
এটা দিয়ে তোল, এটা দিয়ে ভালো আসবে ফটো, ওপ্পো দিয়ে তোল।
এই যে ফোনটা, আয় কোলে আয়, কোলে আয়, পায়রা দেখাবো, পায়রা বলো পায়রা।
ওকে ধরো একটু, হ্যাঁ। অন্যদিকে তাকাও, অন্যদিকে কিছু দেখালে দেখো,
ওই দেখ,
হ্যাঁ
ওই দেখ আম গাছে কড়ি আসছে।
এদিকে দেখো।
হ্যাঁ ওইটার মধ্যে ভালো আসতেছে ফটোগুলা, ফটোগুলো আমাকে দিবি।
কি
ওই দেখ চুপ করে আছে। আমি ফটো তুলতেছি না তো, ভিডিও করতেছি, পরে ফটো আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে ভিডিও ফটো বাই করি।
ভিডিও করতেছে, এভাবে ভাবতেছে ফটো করতেছে।
স্ক্রিনশট এরকম হইলো তো হাসবি, ঠিক এই ফটোটা বার করবো। ওকে কালো লাগতো।
অন করলাম, তুমি এতক্ষণ ভিডিও করলে অনই করো নাই।
তোর হাতে দিছি আমি কি জানি না, তখন হয়েছে, তখন হয়েছে, তোর হাতে দিছি তখন মনে হয় বন্ধ হয়েছে।
এ বাবা,
আমি বললাম না পিছন ক্যামেরা করে কর, সামনে ক্যামেরা করেছিল।
নাও নাও করতেছি এখন।
এই মেয়ের কোল থেকে দেখ কেমনে পড়ে যায়, টাইট হয়ে থাকে না তোর মতনই। তোর ছোটবেলায় না কোলে নিতাম, পাগলা লুল্লুর করতো।
হ্যাঁ
এই যে কোল থেকে নাইমে যেতেছে দেখ, স্লিপ হচ্ছে স্লিপ। শোনা যাচ্ছে গা,
কই তোমার ফোন?
আছে।
পাইছিস মানে?
হ্যাঁ, যা যা যা, ওটাকে ধর। ওই
দেখ কি তুত্তুরানি বুড়ি হয়েছে রে, হ্যাঁ কি তুত্তুরানি বুড়ি হয়েছে।
সর, আমি খুঁজতেছি, সর।
ধরিস গাড়ি ফট করে এসে পড়ে কিন্তু।
পিহু দাঁড়া দাঁড়া,
কই দেখি গাড়িতে বসে রয়েছে?
ওই আছে, আছে দেখি গাড়ি।
হ্যাঁ বসে আছে তো গাড়িতে। মেয়ে আসলো চলেও গেল, মনটা খারাপ হয়ে গেল। নাতিনটা আসলো, একটু ভালো করে একটু আদর করতে পারলাম না, কোলে নিতে পারলাম না, চলে গেল। এমনি আমাকে প্রসাদ দিতে আসছে, আর আমাকে শাড়ি পরছে তো নাতিন, তো দেখাইতে আসছে, মনটা খারাপ। যেহেতু বেশি আচার কড়াইতে নাড়তে চাড়তে পারবো না দেখে না, আমি গামলাটার মধ্যে দিয়েছি। হয়ে আসছে আচারটা। আসলে কত আনন্দ লাগে তাই না বাড়িতে। নাতিন আসছে, আগে তো মেয়ের জন্য ছিল, এখন তো নাতিনের জন্য আরও ভালোবাসা। মেয়েকে কেউ ভালো না বাসে সেটা তো না, কিন্তু নাতিনকেও এখন, নাতিনকে দেখলে আর মানে ভাল লাগে না ওকে ছাড়া, কি করব, থাকতেও পারে না, থাকেও না। যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক।